প্রয়োজন শেষ, তুমিও শেষ। তুমি কার জন্য কাঁদছো? যে তোমাকে কাঁদিয়ে নিজে হাসছে তার জন্য? কারোর জন্য না খেয়ে আছো, যে খেয়ে শান্তিতে ঘুমোচ্ছে। এই যুগে কেউ কারো নয়। তোমাকে তার প্রয়োজন, তাই তোমাকে সে আপন করে রেখেছিল। প্রয়োজন শেষ হলেই তুমি শেষ। সত্যি এটা এখনকার দিনের বাস্তব সমাজে গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ বিভিন্ন রকমের সম্পর্কের একটাই পরিণতি, বা বন্ধুত্বেরও। একজন আপনার কাছে যখনই আসছে যখন তার প্রয়োজন হচ্ছে, প্রয়োজন শেষ হয়ে গেলে সে আপনাকে একটা ফাটা পেপারের মতো কেটে তার লাইফ থেকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, যেন আপনি তার জীবনে কোনো কিছুই গুরুত্বপূর্ণ বস্তু নন। সত্যি এটা খুবই কমন ঘটনা হয়ে উঠেছে এখনকার দিনে সমাজে। কেন এরকমটা হচ্ছে? মানুষ কেন একজনকে ইউজ করছে তার নিজেকে ভালো রাখার জন্য, যখন তার দরকার পড়ছে তখন তার কাছে যাচ্ছে। তাই বলি বোন ভাই, এইসব সম্পর্ক থেকে বেরিয়ে আসো, যেখানে তোমার কোনো গুরুত্ব নেই, যে শুধু নিজেকে ভালো রাখার জন্য তোমার কাছে সম্পর্কে এসেছে। এইসব সম্পর্ককে থেকে বেরিয়ে আসো এবং নিজে হাসি খুশি থেকে নিজের লাইফটাকে ভালো করো। কারা কারা আমার এই মতের সাথে সহমত কমেন্ট সেকশানে জানিও। এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।